গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় সকাল 7:10। আজ হচ্ছে বন্ধুরা বিশ্বকর্মা পুজো। তো এই ভাদ্র মাসের শেষ দিন আর কি বিশ্বকর্মা পুজো। তো আজকে তো স্কুল ছুটি আর কি, তো স্কুলে যাওয়া হয়নি। এখন ঘুম থেকে উঠে এলাম, আর এই যে ব্রাশ করে মুখ ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর কলের জলটা কত আস্তে এসেছে দেখেছো? আর এদিকে এই দেখো, এই যে বিড়ালটা, এ না প্রতিদিন এখান থেকে ঘাস খায়। এই যে সবুজ সবুজ ঘাসগুলো হয়েছে আর কি, তো বিড়ালেও ঘাস খায়, এটা দেখে আমার অবাক লাগে আর কি। তো দেখো আমি ওকে ডাকছি আর ও মুখ বাড়িয়ে দেখছে এদিকে আর কি। তো আবার ডাকলে আর আসবে না, আমার আসবে না বলতে মুখ ঘুরে তাকাবে না। তো বিড়ালেও যে ঘাস খায় এটা সত্যি জানতাম না, কিন্তু এই বিড়ালটাকে দেখেই বুঝেছি আর কি। তো যাই হোক, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো। আর দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। এসে এই যে শাড়ি পরেছি, লাল রঙের শাড়িটা পরে নিলাম। আর এখন আছে বিছানা, বিছানাটাকে তুলবো সুন্দর করে আর কি, গুছিয়ে রাখবো। যেহেতু কদিন থেকে টানা বৃষ্টি হয়েছে, পাখার হাওয়াটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। তাই দেখো কাঁথা কম্বল এগুলো আর কি ভোর রাতের দিকে একটু গায়ে দিতে লাগতো। আজকে থেকে রোদ বেরিয়ে গেছে সকাল থেকে, আজকে থেকে আশা করছি আর লাগবে না। আর এই যে বাবান দেখো বসে বসে ঘুমাচ্ছে, ওকে ডেকে দিয়েছি, উঠেছে, উঠে বসে আবার ঘুমাচ্ছে। আমি বললাম বাবা উঠে পড়ো, আর ঘুমাতে হবে না। এখন বেজে গিয়েছে তাও প্রায় 8টার বেশি। তো বাবান তো কিছুতেই উঠতে চায় না, দেখো দেখেছে আবার বসে বসে ঘুমাচ্ছে। তাই আমি বললাম বাবা ওঠো, উঠে গিয়ে যাও ব্রাশ করো, আর আমি কাজগুলো করে নিই। তো সঙ্গে থেকো, দেখতে থাকো, আমি চারিদিকটা একটু পরিষ্কার করে বিছানাটাকে তুলে নেব বন্ধুরা, সাথে থেকো।
সকাল থেকেই ফুল Enargy নিয়ে কাজ করি বলেই কিন্তু দুপুরে নিজের জন্য একটু সময় বের করতে পারি, একটু রেস্ট করি। রেস্ট করি বলতে ফোনেও কিছু কাজ থাকে আমার, এই যে ভিডিওগুলো করি পুরোটা কমপ্লিট করে উঠতে পারি না, আগের দিন এডিট করে ভয়েস দেওয়ার বাকি থাকে, তো সেগুলোই করি। হ্যাঁ, ঘুমাই না আর কি। তো এই কাজগুলো থাকে, তখনও যে আমি ঘুমিয়ে থাকি বা সেরকম কিছু নাই, এই কাজগুলো করি তখন। তো যাই হোক, রেস্ট তো করি আর কি, শুয়ে শুয়েই করি, শুয়ে বসেই করি বলতে পারো। তো আজকেও দেখো খুব তাড়াতাড়ি সমস্ত কাজগুলো শুরু করে দিয়েছি। বাবান তো ব্রাশ করছে রাস্তায় হেঁটে হেঁটে, আর আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো সমস্ত কাজ হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। আর সকালবেলার টিফিন মানেই মুড়ি। আমি বেশিরভাগ দিনেই কিন্তু মুড়ি দিয়ে আমার টিফিনটা সেরে নিই, তোমরা জানো, ওই জন্য রান্নাবান্নার ঝামেলাটা থাকে না আর কি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আমার সঙ্গে থেকো।
এই দেখো বন্ধুরা, বাবান ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছে। আর আমার এই যে কাজ তো ঘরের হয়েই গেছে, দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি আজকে কাজ হয়ে গেল আর কি। তো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে হাত পা ধুয়ে এসে আর কি বাবানকে জল দেবো। বাবানকে এখনও জল দেওয়া হয়নি। এক গ্লাস উষ্ণ জল, গরম জল আর কি দিই ওকে সকালবেলা খালি পেটে, তো ওই জলটা দেবো, দিয়ে তারপরে খাবার রেডি করব। আর আজকে সকাল সকালেই ঘরের কাজগুলো হয়ে গেল, খুব ভালো লাগছে আর কি। তো এইভাবে যদি প্রত্যেক দিন হয় তাহলে কিন্তু খুব ভালো হয় আর কি। তো প্রত্যেক দিন তো একই রুটিনে কাজ করা সম্ভব হয় না, এই হচ্ছে ব্যাপার। তো আমার এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, কলের জল বোধহয় এখনও আছে, কারণ এখনও পর্যন্ত বন্ধুরা 9টা বাজেনি। তো এই দেখো সমস্ত মানে পুরো ঘরটাকে একদম সুন্দর করে আমি ফিটফাট করে গুছিয়ে নিলাম। হাত মুখ ধুয়ে এসেছি কল থেকে। আর এখানে দেখো আমি সকালবেলা খালি পেটে যে ওষুধটা আছে আর কি ওটা খেয়ে নিলাম। এই যে বেশিরভাগ দিনেই না মনে থাকে না জানো তো। তো এই ঠান্ডা জল দিয়ে খেলাম না, আর খুব ঠান্ডা ছিল জলটা আর কি, দাঁতের গোড়ায় যেন একদম টনটন করে ওঠে। তো যাই হোক, বাবানের জন্য দুধ জল দিতে বসাবো। প্রথমে আমি একটু জল গরম করে নিচ্ছি, ওকে দেবো এক গ্লাস জল। এই যে উষ্ণ গরম হয়ে গেছে, তো ছেলে আগে জল খাবে। আর জল দিলে দেখবে বাবান কেমন করে মুখটা, একদম খেতে চায় না প্রথমে জল দিলে, এই দেখো। তো যাই হোক, জলটা তো ওকে খেতেই হবে। আর তারপরে আমি দুধ জাল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা হরলিক্স, এই যে। তো এই হরলিক্সের সঙ্গে দুধ। আর আজকে বিস্কুটটা যেহেতু শেষ হয়ে গেছে, মানে বিস্কুট নেই, একটা বিস্কুটও নেই, তো দুধের সঙ্গে আমি ওকে মুড়ি দিয়ে দিয়েছি কিছুটা, শুধু দুধ খাবে না। আর আমি আমার নিজের জন্য এক কাপ চা করেছি, দুধ চা। আর আমিও কিছুটা বাটি করে মুড়ি নিয়ে নিচ্ছি, চা মুড়ি খেয়ে নেব। আর এই খাওয়া দাওয়া শেষে কি এটাই কিন্তু আমি টিফিন সারছি চা মুড়ি দিয়ে। আর বাবান তো খাবে, একবার ভাত খায় আর কি, মাঝে সাঝে আমি দিই, ভাত হয়ে যায় তাড়াতাড়ি, ভাতটা বসিয়ে দিই আর কি। আর এখানে চা মুড়ি খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে পরে আবার আসছি। তারপরে চলে এলাম, এ দেখো উপরে যাচ্ছি। আর এখন এর আকাশটা বেশ ভালো, রোদ বেরিয়েছে আজকে, আর ঝলমলে আকাশ, বেশ অনেকদিন পরে রোদ বেরিয়েছে, খুব ভালো লাগছে। আর ওই জন্য তোমাদের ভাবলাম একবার আজকের আকাশটা দেখিয়ে দিই। আর আমি এখন এই দেখো চলে এসেছি রাস্তায়, তো রাস্তায় ঘুরে বেড়াচ্ছি আর কি, তোমাদেরকেই দেখাতে নিয়ে এসেছি। খুব হাওয়া চালাচ্ছে। আর দুদিন চার দিন বৃষ্টি হওয়াতে বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ঠান্ডাটাও আজকে রোদ বেরিয়ে যেন ঠান্ডাটা আর নেই, বেশ গরম লাগছে বাইরে আর কি। তারপরে বাবান বসেছে এখানে পড়তে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি আর কি ও ঘরে। আর ভাত বসিয়ে দিয়ে এখানে বাবানের পাশে এখন বসবো, বাবান বই পড়ছে, আমি ওর পড়াগুলো ধরবো। ওর
পল্লী কবি নামে খ্যাত ছিলেন গোলাম মুস্তফা, নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত। ভুল, জসীমউদ্দিন। সব জায়গায় ভুল করবো। স্বাধীনতা।
বেশ কিছুক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। রান্নাঘরে দেখো ভাত হয়ে গেলে ডাল বসিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল। তো ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা আমি এখন ফোড়ন দেবো বন্ধুরা। ফোড়নে দেবো পেঁয়াজ আর কালো জিরে আর কি। তো পেঁয়াজটাকে যে আমি কেটে নিচ্ছি, আর ডালটা তো হয়ে গেছে। তো আজকে রান্নাবান্নায় আছে বন্ধুরা ডাল হচ্ছে মুসুরির ডাল, আলু সেদ্ধ। আর আলু সেদ্ধটা ভাতে না দেওয়া হয়নি, তো আলু সেদ্ধ করবো বলে ভাবাই হয়নি আর কি। তো বাবান বলছে ডালের সঙ্গে আলু মাখা খাবে আর কি, আলু সেদ্ধ মাখা। তো আলু সেদ্ধ খেতে, মাখা খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে আর কি। তো এই আলু সেদ্ধ, আর সব থেকে বড়ো কথা হচ্ছে আমাদের তেলটাও আজকে বাড়ন্ত আছে, মানে তেলটাও অল্প তেল আছে আর কি। তো এই ডাল আলু ডালটাই করবো, আর ওই পেঁয়াজ লঙ্কা ভেজে নেবো আলু সেদ্ধ মাখার জন্য। আর কালকে কিছুটা তরকারি আছে, ব্যাস এইসব নিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আমি পেঁয়াজটা এখানে কুচিয়ে নিচ্ছি। ছেলে দেখো চলে এসছে ও ঘর থেকে এ ঘরে। এখন তাও বেজে গিয়েছে বন্ধুরা ওই তোমার 12:30 মতো, মানে অনেকটা পরেই তোমাদের সামনে আবার এলাম। এখানে আমার পেঁয়াজটা কুচানো হয়ে গেছে, লঙ্কা চিড়ে নিয়েছি। লঙ্কাটা আগে থেকে দেওয়া হয়নি, তো তেলের সঙ্গে একবারে ভেজে দেবো আর কি। তো কড়াইটাতে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এই যে চারিদিকটা নেড়ে নিয়ে ঢেলে দিয়ে কড়াইতে এবার তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। তো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো।
রোজই ডাল।
তারপরে দেখো এখানে ডালটা হয়ে গেছে। আর আমি এখানে বন্ধুরা হলুদ নিয়ে এসেছিলো, হলুদটাকে কৌটোয় ঢেলে নিলাম, দুটো কৌটোয় আলাদা আলাদা করে, কারণ হচ্ছে একটা আমিষের জন্য একটা নিরামিষের দিনের জন্য আর কি, যখন নিরামিষ খাওয়া হবে তখন।
তারপরে এই যে আমার রান্নাবান্না তো হয়ে গেছে, রান্নার জায়গাটাও মুছে নিলাম। এখানে মানি প্লান্ট গাছটার জলটা বেশ কয়েকদিন হয়ে গেছে পাল্টানো হয়নি, তো ওটাকেও ধুয়ে জলটা পাল্টে দিলাম। বাবানকে এখনও স্নান করাইনি। তো এই ঘরের কাজবাজ হয়ে গেছে, আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার ছেলেকে স্নান করাবো, স্নান করে নিয়ে এদিক থেকে ওদিকে যাব। ছেলের খিদেও পেয়েছে, কারণ আজকে আর বাবানকে সেই সকালে দুধ খাওয়ার পরে মানে দুধ মুড়ি খেয়েছিল, তো সেটা খাওয়ার পরে আর ভাত দেওয়া হয়নি। বলেছিলাম যে ভাত দেবো, কিন্তু আর দেওয়া হয়নি, কারণ ও পড়তে বসেছিল। আর সামনে না ওর একটা পরীক্ষা আছে, সামনে বলতে রবিবার করে, তো ওই পরীক্ষাটা ওকে দিতে হবে। তো ওই পরীক্ষার জন্য আর কি অনেক পড়া বাকি আছে, সেগুলোই আর কি করছে, স্কুলের পড়া না করে ওটা ওই পরীক্ষাটা দেওয়ার জন্য আর কি, মেধা অন্বেষণ পরীক্ষা। তারপরে দেখো ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর বাবান এখন এই যে গেঞ্জি পরছে, আর খিদেও পেয়েছে, ছেলের খুব খিদে পেয়ে গিয়েছে। এখন অনেকটাই বেজে গেছে ঘড়িতে আর কি। তো খিদে তো পাওয়ারই কথা বলো, দুধ মুড়ি খেয়ে আর কতক্ষণই বা পেটে থাকবে। ওর হাতে আমি এই যে ক্রিম দিয়ে দিলাম, এখন ক্রিমটা লাগিয়ে নেবে মুখে। আর এখানে দেখো বললাম ভাতে আলু সেদ্ধটা দেওয়া হয়নি, তো ওই জন্য আলু দুটো ধুয়ে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়ে এসে একটু ফুটো করে দিয়ে আর কি মাইক্রোওভেনে যে বসিয়ে দিলাম। আর এটা 5 মিনিটও সময় লাগবে না, সেদ্ধ হয়ে যাবে। আর পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, এখন বেজে গিয়েছে 1:35, মানে অনেকটাই বেলা। আলু মাখা আর এই যে লেবু আছে, গন্ধরাজ লেবু, ডাল আর কালকের কিছুটা পেঁপের তরকারি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি, আজকের মতো টাটা।